নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বাংলার 1430 এবং ইংরেজির 2024 সালের চৈত্র মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে বলবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তবে শুধুমাত্র সাবস্ক্রাইব করলেই হবে না, আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, কারণ আপনি যদি বেল আইকনে ক্লিক না করে রাখেন তাহলে আমি কোন সময় নতুন কি কি ভিডিও আপলোড করছি তা আপনি জানতে পারবেন না। তাই বেল আইকনে ক্লিক করা খুবই জরুরি। তাহলে এবার চলুন বন্ধুরা, এক নজরে এবছরের চৈত্র মাসের পূর্ণিমা ও অমাবস্যার সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। 1430 বঙ্গাব্দের চৈত্র মাস আরম্ভ হবে 15ই মার্চ শুক্রবার, আর চৈত্র মাসের পূর্ণিমা তিথি পড়েছে বাংলার 11ই চৈত্র 1430 এবং ইংরেজির 25শে মার্চ 2024 সোমবার। এদিন পূর্ণিমার ব্রতোপবাস, দিবা 11টা বেজে 48 মিনিটের মধ্যে দোল পূর্ণিমা, শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রত, পূর্বারুণোদয়ে দেব দোল, গোস্বামী মতে বসন্তোৎসব, ফাল্গুনী পূর্ণিমা, মনন্তরা স্নান দানাদি ও অনধ্যায়। গৌর পূর্ণিমা উপলক্ষে শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি ও পূজা, শ্রীকৃষ্ণের দোলযাত্রা, হোলি উৎসব, শান্তিনিকেতনে বসন্তোৎসব ও মেলা। দোল পূর্ণিমা বা ফাল্গুনী পূর্ণিমার নিশি পালন হবে বাংলার 10ই চৈত্র 1430 ও ইংরেজির 24শে মার্চ 2024 রবিবার। এদিন সায়ংকালে হোলিকা দহন উৎসব। এবার পূর্ণিমা তিথি কখন আরম্ভ হবে এবং কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। বাংলার 10ই চৈত্র 1430 ও ইংরেজির 24শে মার্চ 2024 রবিবার সকাল 9টা বেজে 43 মিনিট গতে পূর্ণিমা তিথি আরম্ভ হবে, আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাংলার 11ই চৈত্র 1430 ও ইংরেজির 25শে মার্চ 2024 সোমবার সকাল 11টা বেজে 48 মিনিটে। দোল পূর্ণিমার পূর্ণলগ্নে যারা প্রদোষে সত্যনারায়ণ পুজো করবেন তাদের জন্য প্রদোষ পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জানাচ্ছি। বাংলার 10ই চৈত্র 1430 ও ইংরেজির 24শে মার্চ 2024 রবিবার বিকেল 5টা বেজে 45 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 21 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। এ প্রসঙ্গে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে দোল পূর্ণিমার পূজাবিধি নিয়ে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এবার চলুন বন্ধুরা, চৈত্র মাসের অমাবস্যার সময়সূচি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার 25শে চৈত্র 1430 ও ইংরেজির 8ই এপ্রিল 2024 সোমবার অমাবস্যার ব্রতোপবাস ও নিশি পালন। রাত্রি 12টা বেজে 13 মিনিটের মধ্যে অক্ষয়া স্নান দানাদি ও শেষ রাত্রি 5টা বেজে 3 মিনিট গতে অকাল প্রবৃত্তি। এদিন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। বন্ধুরা, সূর্যগ্রহণের সময়সূচি নিয়ে একটি ভিডিও আপনারা ভক্তিকথা চ্যানেলেই পেয়ে যাবেন। এবার অমাবস্যা তিথি কখন আরম্ভ হবে আর কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। বাংলার 24শে চৈত্র 1430 ও ইংরেজির 7ই এপ্রিল 2024 রবিবার রাত্রি 2টো বেজে 34 মিনিট গতে অমাবস্যা তিথি আরম্ভ হবে আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 25শে চৈত্র 1430 ও ইংরেজির 8ই এপ্রিল 2024 সোমবার রাত্রি 12টা বেজে 13 মিনিটে। চৈত্র মাস শেষ হবে ইংরেজির 13ই এপ্রিল 2024 শনিবার। এদিন ষটপঞ্চমী ব্রত, মহাবিষুব সংক্রান্তি, দিবা 11টা বেজে 38 মিনিট গতে সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি এবং অনধ্যায়। প্রদোষে সন্ধ্যা 5টা বেজে 53 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 29 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। গোস্বামী মতে শ্রী কেশব ব্রতারম্ভ, শ্রী শ্রী চড়ক পূজা, জল, ফল, অন্ন ও দান সংক্রান্তি ব্রত, ধর্মঘট ব্রত, শক্তু ও জলপূর্ণ ঘটদানে সর্বপাপক্ষয় ফল। শিব, নারায়ণ, অশ্বত্থ ও তুলসী বৃক্ষাদিতে জলধারা দান। বৈশাখ কৃত্যারম্ভ, চৈত্র সংক্রান্তি, শ্রী শ্রী তারকেশ্বর ধামে গাজনের মেলা। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে আমার সঙ্গে যোগাযোগ করুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।